আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমব্যাটের ডেইলি কম্বোর আজকের অ্যান্সারগুলো আপনাদের মাঝে জানাই দিব। তার আগে বলে রাখি, যারা টেলিগ্রাম থেকে বা অনলাইন থেকে ফ্রিতে আর্নিং করতে চান তারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। এছাড়াও হামস্টার কমব্যাটের অ্যান্সারগুলো কিন্তু আমরা স্ক্রিনশটের মাধ্যমে দেখাই দেই আমাদের টেলিগ্রামে, ঠিক আছে? তো আপনারা এখানে এমবি খরচ না করে ওইখান থেকে দেখে নিতে পারেন, অথবা এখান থেকেও দেখে নিতে পারেন। আর হামস্টার কমব্যাটের আজকের যে অ্যান্সারগুলো যারা দিবেন তাদের অবশ্যই তিনটা রেফার লাগবে। যাদের তিনটা রেফার নাই তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, ঠিক আছে? তো তিনটা রেফার মাস্ট বি লাগবে, সেজন্যে তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ অ্যান্সার দিতে পারেন, তিনটা অ্যান্সারই দিতে পারবেন। তো যাই হোক, যাদের তিনটা রেফার বা তার অধিক রেফার রয়েছে তারাই শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ করেন। তো প্রথম অ্যান্সারটা হবে এখানে P2P trading, ঠিক আছে? এটা হবে প্রথম অ্যান্সার। আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এটা হবে প্রথম অ্যান্সার, ঠিক আছে? তারপর দ্বিতীয় অ্যান্সারের জন্য আপনি স্পেশালে যাবেন। স্পেশালে যাওয়ার পরে আপনি যাবেন আচ্ছা নিচের দিকে যাবেন, দেখি এখানে আছে কি না। এখানে থাকলে তো ভালো হয়, তো এখানে নাই। আমি নিউ কার্ডে যাব। নিউ কার্ডে সম্ভবত থাকতে পারে। এই যে দেখেন, এখানে দ্বিতীয় অ্যান্সারটি হবে এনএফটি কালেকশন, ঠিক আছে? এনএফটি কালেকশন লঞ্চ, এটা হবে দ্বিতীয় অ্যান্সার। তৃতীয় অ্যান্সারটা আমি এখানে একটু খুঁজি, যদি পাই। এখানে তৃতীয় অ্যান্সারটাও রয়েছে। এখানে হচ্ছে তৃতীয় অ্যান্সারটা হচ্ছে অ্যাপস সেন্টার লিস্টিং, ঠিক আছে? এটা হবে তৃতীয় অ্যান্সার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হামস্টার কমব্যাট কিন্তু বাইবিট, তারপর কুকয়েন, বিট, তারপর হচ্ছে বিনান্স, এইসব জায়গায় লিস্টেড হতে যাচ্ছে, ঠিক আছে? তাই আপনারা অবশ্যই এখানে জয়েন থাকবেন। আর যারা জয়েন করেন নাই এখনও তারা আমার টেলিগ্রাম থেকে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।